আবার কি কালার? লাইটটা নিচু করে দে না সেদিনকে,
কে নিচু করেছিল?
ওই যে ফটো তুলতে কিছু টাইট কর তাহলেই হবে।
তারা করবোটা কি সেটাই তো বুঝতে পারছি না।
কোথায় গেল এটা?
কমেন্ট আসছে না কেন?
হ্যাঁ, তোর ফোনটা দে।
কমেন্ট আসছে না, সেটাই তো দেখছি। তুই কমেন্ট করো না কেন? কেন করো, কেন করো?
বলো সবাই কেমন আছো? অনেকদিন পর তোমাদের সামনে কথা বলতে এসেছি, তোমরা সবাই ভালো আছো তো? কোথায় গেলি তুই? সবাই কম বেশি মাসিমণিকে ভুলে গেছে তো? অতিথি, তিথি, কমেন্ট আসছে না কেন?
এবার তোমার আইডি,
হ্যালো, তোমরা সবাই কেমন আছো?
তোমার আইডি তো নিচ্ছে না, মাসি কি করি?
কোথায় নিচ্ছে না?
বলছি দিচ্ছে না, বলছি কোথায় নিচ্ছে? কোথায়
হ্যাঁ,
একজন দেখছে।
আসলে অনেকদিন পরে এসেছি তো, সবাই ভুলে গেছে।
এই তো আমি মেসেজ করলাম।
হুম, কি বললি?
তোমার কার ছবি? হাই, কার ছবি যে তোমার?
হাই,
হ্যালো,
তুই মেসেজ করলি?
দেখলাম হচ্ছে নাকি?
হচ্ছে।
হচ্ছে তো, মেসেজ করেছিলাম।
API।
আসলে বহুদিন পরে এসেছি তো ভুলে গেছি। এই এখনই।
আমার কাছে নেই, আমার কাছে নেই। আবার বন্ধ করলে তারপরে নিতে হবে।
এই শোনো, তোমাদের সাথে কালকে আবার কথা বলতে আসবো আজকে।
এলাম, এই তো শুরু করলাম।
এই তো, আচ্ছা বন্ধ করিস না। এই তিথি তুই আয়,
করো না,
পেরোচ্ছি না আইডিটা। ও, তোমার ফোন আইডিটা পেয়েছো?
হারিয়ে গেছে তোর ফোন।
কোন আগে?
পাপি অফিসিয়ালটা যেটা লাইভ এসছে।
হ্যাঁ, এই তো
কই আমার ফোন?
এই তিথি দে।
দেখছি। কি হয়েছে? এত খুলে দিলাম।
ওই আমার তখন পাঠানো।
কিটা? ও
আরে
তোমার শাশুড়ি মা খানা গো
এগুলো নাকি ওটার পেছনে।
হাই, বলো কেমন আছিস? কেন তুই দেখতে পাচ্ছিস না?
কেন কে হচ্ছে?
দিচ্ছি না আমার কাছে। দেখো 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 কতগুলো পাপি অফিসিয়াল দেখো। একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা।
ও তিথি দেখো কতগুলো। তাহলে ওটাই কেউ হয়তো করেছে, তার ইচ্ছা হয়েছে।
তোমার নামে খুলতে আছে কেন? ছোট্ট আমার ফোনে দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না। ওফ,
কি ব্যাপার, সবাই মাসিমণিকে ভুলে গেছে বোধ হয়। তোমরা কেউ কিছু বলছো না কেন?
আটজন।
বাট your হ্যাঁ,
কি করলাম
আসছেই না কেন?
তুই কোথা দিয়ে খুলেছিস?
ফেলে দে তুই,
ইউটিউব দিয়ে খুলেছি। তুই ফেলে দে তোর ফোনটা,
তুই ফেলে দে।
পাপিয়া কি দুনিয়া সার্চ করে তো পাপিয়া।
তাহলে আমি দেবো না। অফিসিয়াল দিয়েছিলাম, আসছে না। কতগুলো আসছে ঠিকই তো লিখেছি।
দাও আমাকে একটা ফোন।
কিছু মেসেজ করছে না তো, করলে বলবো।
তুই একটু দেখলাম।
কি করছে রে?
দেখাচ্ছে আমার ফোনে, আমার ফোনে আসছে না।
এই দাঁড়া, লাইটটা
কি হচ্ছে কি?
লাইটটা নেমে যাচ্ছে, আবার কি হচ্ছে তুই দেখতে পাচ্ছিস না?
আমি তোকে শেয়ার সেন্ড করছি।
পেন্ট করো, হোয়াটসঅ্যাপে পাঠাও। নেমে যাচ্ছে লাইটটা কেন?
সেদিনকে ওই ছবি তোলার জন্য
তুই তো এদিকে প্রকাশ করে তুলছি না, কি কেমন করে?
নিচে নামিয়ে দিয়েছিল দাদা ভাই।
কে তোর মাথা কাজ করে।
ও করে ভেঙে দিবি তো তুই মনে হচ্ছে। দেখ
না ভাঙলো, ভেঙে যাবে তো, তুই তো ভেঙে দিবি।
তোর ইনস্টাগ্রাম যেটা পাবে।
হ্যাঁ যেটাই
তুই সিরিয়াল দেখছিলি, দেখ গা।
ঢুকছে।
কি ঢুকছে
তোমাকে দেখছিস কইলই,
বুঝতে পেরেছিস?
দেখো, কি মিথ্যা কথা বলে, বলছে আমি ব্লক করে দিয়েছি ওকে।
বুঝতে পারি।
হ্যাঁ। আরে আমার নাকি দাদা ভাই করেছে, আমি কিছু করিনি।
দাঁড়াও তুমি একটু কাটানো লাও, ভূতের মতো লাগছে সেরকম তুলতে হবে।
আমি মুখ চশমা পরতে পারি না।
এমন করে ভালো লাগে না, কেমন একটা সন্দেহ এসে একটা ছবি থাকে না ফোনে বলবেন ঢুকে যায়নি।
এই বাহা এত খেচ খেচ করে দেখতে পাইছি না।
আরে আরে উপর তুলছিস কেন?
আরে উপরে তুলছো কেন? উপরে তুলছো কেন?
ওর ফোন আমি ধরতে পারি না।
এ না, আমার ফোন দিয়ে দেখ।
দেবো না, যা।
দিয়েছি আমি কিছু হচ্ছে না, একদম আমি সেটা
বন্ধ কর, বন্ধ করে দে।
কি করবো?
আজকে অনেকদিন পর নাকি সবাই।
আরে না জানলে কি করে আসবে? হাসতে হাসতে জানতে তো হবে।
শুধু।
দাও দাও।
জলটা ওখানে রেখে দাও। শোনো, কালকে আবার এই টাইমে তোমাদের সাথে কথা বলতে আসবো। তোমরা হোলিতে কেমন রং খেলবে বলবে।
সে আবার কালকে।
বস বসে কথা বলবে।
এটা না, তুমি যাও, তোমার তোমার বন্ধ করে বন্ধ করে বাবা বন্ধ করে দেবে।
বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে দাও।
Bye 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 bye, ফুসফুস।
আমি দেখলাম চালু আছে কিনা এখন।
তোমরা কেউ জানো না।